বিভিন্ন রঙের ইংরেজি নাম। এখানে 15টি রঙের ইংরেজি নাম দেওয়া হলো। 1, সবুজ, সবুজ ইংরেজি গ্রিন। 2, সাদা, সাদা ইংরেজি হোয়াইট। 3, কমলা, কমলা ইংরেজি অরেঞ্জ। 4, লাল, লাল রঙকে ইংরেজিতে বলে রেড। 5, কালো, কালো ইংরেজি ব্ল্যাক। 6, সোনালি, সোনালি রঙকে ইংরেজিতে বলে গোল্ডেন। 7, বেগুনি, বেগুনি ইংরেজি হলো ভায়োলেট। 8, হলুদ, হলুদ রঙকে ইংরেজিতে বলে ইয়েলো। 9, বেগুনি নীল, বেগুনি নীল রঙকে ইংরেজিতে বলে ইন্ডিগো। 10, গোলাপি, গোলাপি রঙকে ইংরেজিতে বলে রোজি। 11, খয়েরি, খয়েরি রঙকে ইংরেজিতে বলে চকোলেট। 12, উজ্জ্বল, উজ্জ্বল রঙকে ইংরেজিতে বলে ব্রাইট। 13, বাদামি, বাদামি ইংরেজি ব্রাউন। 14, হালকা লাল, হালকা লালকে ইংরেজিতে বলে পিঙ্ক। 15, আকাশি নীল, আকাশি নীলকে ইংরেজিতে বলে স্কাই ব্লু।